আল্লাহর রহমতে প্রায় চারশো থেকে পাঁচশো পিস ফিমেল রেখে দিছি, আরগুলা মেল ওগুলা বিক্রি করে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকের ভিডিওর মধ্যে সর্বপ্রথম বলবো যে কোয়েল পাখিকে নিয়ে, কোয়েল পাখির সম্পূর্ণ ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়ে গেছে, আপনারা কি করবেন এরকম বন্ধ হয়ে গেলে সেটাও আজকে প্রসেসিং এবং সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে আমি ওইটা করবো ইনশাল্লাহ। তিন চার দিন ধরে ওরা ডিম পারতেছিল না, আমি ভাবলাম যে রেস্টে চলে গেছে, তো ভাবলাম যে এখানে গরম বেশি পড়তেছে ওইটার কারণে হয়তো বা ডিম নাও পারতে পারে, সেজন্য প্রসেসিং করব ডিম পাড়ার জন্য ইনশাল্লাহ। দেখি এই যে দেখুন এখানে কিন্তু ডিম পাড়ার জন্য অনেকগুলো কোয়েল পাখি রেডি হচ্ছে। আল্লাহর রহমতে উপরেরগুলো ডিম পারতো, আমার এগুলো আগের ছিল, কিন্তু ইদানিংয়ে ওরা ডিম পাড়া বন্ধই করে দিছে, এক পিস দুই পিস করে পাড়া শুরু করছিল। এই যে দেখুন এক পিস আছে, আর এদিকে এক পিস ছিল, ওইটা ভিতরে চলে গেছে আবার। আর আজকে ওদেরকে দিব যে আমি ফ্যান, কারণ আল্লাহর রহমতে ডিম পাড়ার প্রোডাকশনটা মনে হয় বেড়ে যাবে, সেই জন্য আমি ফ্যানটা দিয়ে দেখবো। কারণ হচ্ছে যে এই কয়েকদিন ওদের কাছ থেকে খুবই কম ডিম পাইছি, একবারে নাই বলতেই চলে। যাক আল্লাহর রহমতে এমনিতে সবগুলো সুস্থ আছে, সেটাই শুক্রিয়া আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হিট স্ট্রোকে মারা যায় না যে, সেটাই শুক্রিয়া। এমন গরমে কিন্তু হিট স্ট্রোকে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে পাখিদের, সেই জন্য। আর আজকে মেল ফিমেল কনফার্ম এবং আলাদা করে ফেলবো, যেগুলো আমি ছোটোবেলা থেকে লালন পালন করছি। ফিমেলগুলো রেখে দিব, মেলগুলো আলাদা করে ফেলবো, মেলগুলো আমি বিক্রি করে দিব, সেই জন্য খাবারও কম লাগবে, সেই জন্য এই কাজটা করতে হবে, তো করে ফেলবো। তো কোয়েল পাখিগুলোর আলাদা করার সিস্টেম হচ্ছে যে এক সাইডে কোয়েল পাখিগুলো রাখবেন আর দুইটা খাঁচা নিয়ে ফেলবেন, একটা মেল একটা ফিমেল রাখবেন, ওইটাতেই আল্লাহর রহমতে বুঝে যাবে কয়টা মেল কয়টা ফিমেল, সেজন্য আমি সেই সিস্টেম করেই নিছি। তাই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আলাদা করা হয়ে গেছে, প্রায় সত্তরটার মতো মেল বের হয়ে গেছে একটা কেস থেকে। তো বাকিগুলো এখনও বাকি আছে, আরও চারটা বাকি আছে। চারটার মধ্যে কয়টা মেল বাইর হয় সেটা দেখতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখান থেকে মেলগুলো আলাদা করে ফেলবো। অবশ্যই চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে খাওয়ার জন্য মেল, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন মেলগুলা আল্লাহর রহমতে অ্যাক্টিভ। আর হচ্ছে যে উপরেরটা এখনও চেক আপ করা হয়নি, উপরেরটা চেক আপ করবো ইনশাল্লাহ। আর এগুলা তো রানিং, এগুলো এখনও বাতাস খেয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর করে রিল্যাক্স করতেছে। দেখুন কতটা সুন্দর করে বসে আছে, শুয়ে আছে। এই যে দেখুন ফ্যানটা চলতেছে খুব সুন্দর করে আল্লাহর রহমতে। তো এভাবে করেই কিন্তু আমি চাচ্ছি যে ওদের থেকে ডিমটা বাড়ানোর জন্য। দেখা যাক আল্লাহর রহমতে কি হয় না হয়। তো আল্লাহর রহমতে ফ্যানের সাহায্যে যদি ডিম পাড়া বেশি হয়ে যায় তাহলে তো ভালো কথা, আর এমনিতেও এগুলো ডিম পাড়ার সময় চলে আসছে, সেই জন্য আমি ফ্যানটা লাগাইছি, নয়তো বা ফ্যানটা লাগাইতাম না। আর এখান থেকে বাছাই করে ফিমেলগুলো মেলগুলো আলাদা করে ফেলি এবং খুব সুন্দর করে গুনে ফেলি। এখান থেকে ফিমেলগুলো এখানে দিয়ে দিছি। এই যে দেখুন ফিমেলগুলা এখানে রিল্যাক্স হচ্ছে, একটু গরম বেশি পড়তেছে। তো মোটামুটি দুইটা কেজের মধ্যে খুব ভালো মতো আল্লাহর রহমতে হয়ে গেছে বাছাই করা। এখানে বাছাই করে মেলগুলো রেখে দিছি মাশাল্লাহ।
খুবই সুন্দর করে এগুলা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কোয়েল পাখি অনেকদিন পরে দেখাচ্ছি, যেগুলা বাছাই করে রেখে দিচ্ছি। মেল বাজরিগারগুলা আর মেল কোয়েল পাখিগুলো আলাদা, ফিমেল কোয়েল পাখিগুলো আলাদা আল্লাহর রহমতে দেখুন। তো আরেকটা কেজ আছে, ওইটার মধ্যেও দেখাই আপনাদেরকে। এই যে দেখুন পাশের কেজটার মধ্যে, তো এখানেও আছে ছড়াই ছিটাই। মেল কিন্তু অনেক বড় হয়ে গেছে আর ফিমেলগুলো এখনো ছোট ছোট। তারপরও আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি ইনশাল্লাহ। কেজ হচ্ছে যে উপর নিচে, আল্লাহর রহমতে নিচের কেজগুলো এখন সাফাই করে ফেলবো, এখানে মেল ফিমেল কনফার্ম করে ফেলবো ইনশাল্লাহ। তো এখান থেকে একটা ডিম পাইছি, আমি আপনাদেরকে বলি নাই, ওইটা একটা ডিম পাইছি, পরবর্তীতে গরম শুরু হয়ে গেছে সেজন্য আর ডিম পাই নাই। এখন আল্লাহর রহমতে ঠান্ডাটা যদি একটু বেড়ে যায় ইনশাল্লাহ ডিম পাওয়ার আশা আছে, কারণ হচ্ছে যে এখানে সবগুলো রানিং হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে নিচেরগুলা খুবই ভালো মতো খাবার দাবার খাইছে, কারণ হচ্ছে নিচে কম গরম হয় সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সপ্তাহখানিক নয়তো বা দুই সপ্তাহের মধ্যে ওদের কাছ থেকে ডিম পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর রহমতে খাবার দাবার একটু বাড়াই দিতে হবে। আর আজকে যখন মেল ফিমেল আলাদা করে দিচ্ছি ইনশাল্লাহ খাবার দাবার বাড়ি যাবে, কারণ হচ্ছে যে মেলগুলো আলাদাভাবে খাবার খাবে এবং ফিমেলগুলো আলাদাভাবে খাবার খাবে। আর এখান থেকে মেলগুলো আমি ছাঁটাই করে ফেলবো, মানে বিক্রি করে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর রহমতে গতকালকের ইনকিউবেটর। এখানে কিছু ফুটার বাকি ছিল, আল্লাহর রহমতে আজকে ফুটে গেছে। দুই থেকে তিনটা মুরগির বাচ্চা ফুটছে ব্রাহ্মার, আর হচ্ছে যে আল্লাহর রহমতে শৌখিন মুরগি আর হচ্ছে যে ফার্মি মুরগি। দেখা যায় কি হয় না হয়। তো এখানে তার্কির একটা বাচ্চা ফুটার কথা, তার্কির বাচ্চাটা ফুটছে নাকি সেটা দেখতে হবে। এখানে তো ফুটে নাই, এই যে দেখুন পিঁপড়ার সমস্যা আবার শুরু হয়ে গেছে। এইখানে দেখুন ফুটার আগে পিঁপড়া ধরে ফেলছে, সেজন্য বাচ্চাগুলো ফুটে নাই। আল্লাহর রহমতে এমনিতে সুস্থ ছিল, আর খুঁটায় বের হইতে চাইছিল কিন্তু বের হইতে পারি না পিঁপড়ার কারণে। আর যেগুলো বের হয়েছে ওগুলো তো আমি আলাদা করে ফেলছি, আপনাদেরকে দেখাইছি। আর আজকে এই দুটাকে আলাদা করে ফেলবো, আর এখান থেকে ডিমগুলো সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এই ডিমগুলো ফুটবে না। ইনকিউবেটর এটা আল্লাহর রহমতে এক ভাইয়ের পছন্দ হয়েছে, এক ভাই নিয়ে যাবে ইনশাল্লাহ। উনি ইনকিউবেটরের মধ্যে ডিম বসাবে এবং ফুটাবে, সেটার জন্য অনেকদিন ধরে আমার কাছে চাইতেছে, আজকে দিতে পারতেছি। কারণ হচ্ছে যে আমি এখানে ডিম বসাইছি এবং এটা কিন্তু ডিম বসানো মাঝখান দিয়ে দেওয়া যাবে না, সেজন্য তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন দিয়ে ফেলবো। আর কোয়েল পাখি সেটআপটা তো দেখছেন, কোয়েল পাখির এখানে মেল ফিমেল আলাদা করে ফেলছি। এখন শুধু মেলগুলো ছাঁটাই করে ফেলবো, ফিমেলগুলো রাখবো আল্লাহর রহমতে খুব সুন্দর করে, যেগুলো ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। আর আমি দুইশো কোয়েল পাখির সেট আপ করছি, যেগুলা বীজ ডিম হিসাবে লালন পালন করবো, আরগুলো হচ্ছে যে ডিম হিসাবে লালন পালন করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। আর উপরে যেগুলো আছে ওগুলো তো ডিম পারেই, দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে এখানে যে তিনটা মুরগি বাচ্চা দেখাইতে পারতেছি, এখান থেকে আল্লাহর রহমতে লাস্ট বার যে বাচ্চাগুলো পাওয়ার কথা ছিল এই তিনটা পাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলা খুব সুন্দর করে এখানে রেখে দিব আল্লাহর রহমতে।
কোয়েল পাখি অবশ্যই লাগলে যোগাযোগ করতে পারেন। এগুলো খাওয়ার জন্য, পালনের জন্য, ব্রিড করানোর জন্য রাখতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন করা এবং ব্রিডও করবে আল্লাহর রহমতে। তো এখানে দুই একটা হয়তো বা ফিমেল গেছে, তারপর আমি বাছাই করে রেখে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর, দোনোটা কেজের মধ্যে সবগুলো বসে আছে, খাবার দাবার খাচ্ছে। তো খাবার দাবার অবশ্য খাইতে হবে, নয়তো বা সমস্যায় পড়ে যাবে এগুলা। তো এই যে দেখুন ফ্যানটা দিয়ে বসাই দিতে হয়েছে এই গরমের মধ্যে, অ্যাডজাস্ট ফ্যান চলতেছে। তারপর চিন্তা ভাবনা করে আল্লাহর রহমতে ফ্যানটা লাগাই দিলাম। দেখুন খুব সুন্দর করে বসাই দিছি। আর পাশে আছে ইনকিউবেটরটা। তো এই খামারের আল্লাহর রহমতে খুব সুন্দর একটা দৃশ্য, দেখুন কতটা সুন্দর। তো ফ্যানটা কিন্তু চলতেছে, অনেকে ভাববেন যে ফ্যানটা চলতেছে না, এমনিতেই বসে রাখছি। অবশ্য দেখা যাচ্ছে যে ফ্যানটা চলতেছে। যাক মাশাআল্লাহ, আমি আশা করতেছি এখন হয়তো বা আস্তে আস্তে ডিমের প্রোডাকশন বাড়বে। কারণ হচ্ছে যে এই ফ্যানের কারণে হয়তো বা ওদের শরীর ঠান্ডা থাকবে এবং খাবার দাবার বেশি খাবে, আর আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবে। আর একবারে তো ডিম বন্ধই করে দিছে গরম যখন শুরু হয়েছে তখন থেকে, আর বৃষ্টি পড়লে আবারও ডিম পাড়া শুরু করবে। আমি চাচ্ছি যে নতুনগুলা সহ ডিম পাড়া শুরু করুক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আরও কিছু আছে ওগুলোও বাছাই করবো, আজকে যেগুলো বাছাই করছি করছি তো। যাক মাশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এখানে ছড়া ছিটাই আছে দেখুন আলহামদুলিল্লাহ। তো এভাবে করেই বাছাই করে রেখে দিতে হয়, পরবর্তীতে মেলগুলো বিক্রি করে দিই আর ফিমেলগুলো রেখে দিই। আল্লাহর মধ্যে প্রায় চারশো থেকে পাঁচশো পিস ফিমেল রেখে দিছি, আরগুলা মেল ওগুলা বিক্রি করে দিব ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয় না হয়, আপনারা সবাই দোয়া করেন। আর ইনকিউবেটরের মধ্যে এখানে সব কিছু বসাই দিছি, যাক মাশাল্লাহ। তো ইনকিউবেটর একটা নিচে নিয়ে গেছি, সেটাও দেখাইছি আপনাদেরকে। মাশাল্লাহ কতটা সুন্দর দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোয়েল পাখি সরাই ফেলবো কিছুদিনের মধ্যে, যেগুলো বড় হবে ওগুলা প্রায় সপ্তাহখানিক সময় লাগবে অবশ্যই। আর কেসগুলা খালি হয়ে যাবে, আর এখানে মুরগি বাচ্চা নতুন করে চলে আসবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিরত রাখা করে দোয়া আজকে জেনেছি। আল্লাহ হাফেজ।